দিত না, সাহাবার হাতে করে নিয়ে শরীরের মধ্যে চেহারার মধ্যে মাখতেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার চুল শরীফ কাটতেন, সাহাবারা ঘিরে থাকতেন, একটা চুলের অংশ জমিনে পড়তো না, সব সাহাবারা হাতে করে ধরে নিত। আল্লাহ নবী এত তাজিম সাহাবারা করেছে, এত মানা সাহাবারা মেনেছে। আমার রাসূলের মুহাব্বতের সাহাবী ছিলেন, আল্লাহ নবীর ভালোবাসা সাহাবী হযরতে মুআবিয়া ইবনে আবু মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জানা জানা যায় সত্তর হাজার ফেরেশতা নেমে এসেছিলেন, সত্তর হাজার। বাইহাকি শরীফে এসেছে, হযরত ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি জিকির করেছে হযরত মুআবিয়া ইবনে আবু মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে এত ভালোবাসতেন।
নবী আর কোন যুদ্ধ চেপে চেপে বসে, একটু ঘেসে ঘেসে বসে, সবাই এসে যে দুটো আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনে। সুবহানাল্লাহ বলবেন না? ভালোবাসা, ভালোবাসা ধোকা দেবেন না। প্রেম আল্লাহ আল্লাহ রসুলের মানা ভালোবাসা, এটা ধোকা দেবে না। আমাদের যে ভালোবাসা, আমি লাস্টে বলবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন। এই যে আমরা এসে বসেছি, এটা আল্লাহ আল্লাহ রসুলের জন্য এসেছে। আর আমাদের ভালোবাসা যদি একে অপরকে আল্লাহ আল্লাহ রসুলের জন্য হয়,
নবী নববী শরীফের মিম্বারে দাঁড়িয়ে বলছে, উসমান, তোমার কোনো আমল আর তোমার ক্ষতি করতে পারবে না, তোমার উপর আল্লাহ তো খুশি হয়ে গিয়েছে, তোমার দ্বারা যদি কোনো ভুলও হয়ে যায় ওটাও তোমার ক্ষতি করতে পারবে না। আবার নবীর কদমে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আরো সাড়ে তিনশো উট আমি দেবো। বলবেন না? তাবুকের যুদ্ধে উনি একাই দিলেন নশো থেকে সাড়ে নশো উট, পঞ্চাশ থেকে একশোটা যুদ্ধের ঘোড়া, আর এক হাজার স্বর্ণ মুদ্রার আশরাফি, আর তিরিশ হাজার সাহাবাদের মধ্যে দশ হাজার সাহাবা যাওয়া আসা খাওয়া দাওয়া সব দায়িত্ব হযরত উসমান ইবনে আফফান সব নিয়ে নিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। দিনের জন্য যে দান উসমান ইবনে আফফান করেছে, আল্লাহু আকবার। নবীর দরবারে এসে কাঁদছেন আর বলছেন, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, আমার মাল যেন কমে যায়।
সুবহানাল্লাহ বললেন না। মাল বেড়ে যায় না। হুজুর দোয়া করে আমার মাল যেন কমে যায়। হুজুর আমার বড্ড ভয় হচ্ছে, যেভাবে আমার মালে বরকত হয়ে যাচ্ছে, হয়তো আমি আর আপনার পেছনে দাঁড়িয়ে বেশি ইবাদত করতে পারবো না। হুজুর আমার এত মাল লাগবে না, আমি যেন আপনার পেছনে দাঁড়িয়ে আল্লাহর ইবাদতটা করতে পারি। যেভাবে মালে আল্লাহ বরকত দিচ্ছেন, হয়তো মালের হিসাবে ব্যস্ত হয়ে যাব। হুজুর আমার এত মাল লাগবে না, আপনি দোয়া করে আমার মাল যেন কমে যায়। নবী হেসে বলছেন, উসমান কি দোয়া চাই তো হুজুর আপনি ওটাই করে দেন। আমাদের নবী বল, উসমান আজ থেকে তুমি আর দস্তরখান বিছিয়ে খাবে না, তুমি আর দস্তরখানা বিছিয়ে খাবে না আর নিচই খাবে না। তার মানে দস্তরখানা বিছিয়ে খেলে আল্লাহ পাক মালে বরকত দেন। বললেন আলহামদুলিল্লাহ। এই আমলটা আমাদের নয়। কুটুম বাড়ি গেলে দস্তরখান খুঁজে, আর দস্তরখান দিলে না, কথা বলে না, নিজের ঘরে। আল্লাহ রাসূল বলেছে দস্তরখানে পিছিয়ে খাওয়া সুন্নাত। আর খেতে খেতে লোকমাটা যদি দস্তরখানে পড়ে যায়, ওটা তুলে খাওয়াটাও সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলে মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, মান হাব্বা সুন্নতি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সেজন্য আমি নবী আমাকেই ভালোবাসলো। মান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাত, তার জায়গাটা আমার আল্লাহ দয়া জান্নাত করে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আর একটা riwayat এসেছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজর মিআতি শাহীদ। ফিতনা ফাসাদের সময় জানি নবী আল্লাহ আমাদের সুন্নাত আমলে তৌফিক দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। খাবে ঘরে হোক বা দস্তরখানের উপরে হেঁটে খাবার পরিবেশন করে খাবার জন্য। আপনি যদি হাঁটেন আপনার বসে খাবে না, আর দস্তরখান খাবে না, ঘোড়ার পিঠে ঘুরে ঘুরে খাবে। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার পিঠে ঘুরে ঘুরে খাচ্ছেন। কে উসমান? নবীর নাম ধরে বলেছেন উসমান রফিকি ফিল জান্নাত, তুমি হলে আমার আল্লাহর জান্নাতের বন্ধু। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাদের নবী
মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। আমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মাল কমা দূরের কথা, আমার মা যে লোকমাগুলি নিচে পড়ে যায়, যে খাবারগুলি নিচে পড়ে যায়, ওগুলোকে কি করো, ওগুলোকে কি করো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী ওগুলোকে খাওয়া মিটে গেলে ঘোড়া পেট থেকে নিচে নেমে আল্লাহ পাকের দেওয়া রিজিক মনে করে আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওগুলো করিয়ে করে তুলোগুলোকে
করে, মহিলাগুলোকে সাফ করে, আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ আমাকে দেওয়া রিজিক মনে করে ওগুলোকে আবার খেয়ে নে। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও বাবা উসমান, ওই খাজুরের গাছটা কিনে হলো আপনার।